Oh my God. Yo.
אימא'לה.
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন ওপেন the YouTube channel এবং Masum Mahbub ফেসবুক পেজ। প্রিয় দর্শক, বেশ কিছু ব্রেকিং খবর আছে আপনাদের জন্য। প্রথম খবরটি দুটো। প্রথম হলো, ইসরায়েল ইরানের ভেতরে বড় রকম আক্রমণ করেছে, এতে করে সেনাবাহিনীর বড় একটি ঘাঁটি আক্রান্ত হয়েছে। পাশাপাশি ইরানের রেডিও স্টেশনে আক্রমণ করেছে দখলদার দেশটি। আবার ইরান পাল্টা হাইফা, তেল আবিব সহ কয়েকটি গুরুত্বপূর্ণ শহরে শক্তিশালী মিসাইল অ্যাটাক চালিয়েছে। এক পক্ষ আরেক পক্ষকে কোনোভাবেই ছাড় দিচ্ছে না এবং দুই পক্ষের পলিটিশিয়ানরা, রাষ্ট্রীয় কর্তা ব্যক্তিরা প্রত্যেকের বিজয় ঘোষণা করছে এবং প্রত্যেকেই শক্ত ভাষায় জবাব দিচ্ছে। দ্বিতীয় যে খবরটি সেটি হলো, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি রণতরী এয়ারক্রাফট ক্যারিয়ার ইতিমধ্যে ইরানকে শায়েস্তা করতে এগিয়ে আসছে। 3 নম্বর গুরুত্বপূর্ণ খবর, ইরান আজ রাতে ভয়াবহ আক্রমণ চালাতে যাচ্ছে দখলদার দেশটির মধ্যে, এমন ঘোষণাও এসেছে দেশটির পক্ষ থেকে। 4 নম্বর, ইরান কি করে দখলদারদের সকল সিস্টেমকে ফাঁকি দিচ্ছে, এটি নিয়ে রীতিমতো দখলদার দেশটির ইন্টেলিজেন্স, সামরিক বিশেষজ্ঞদের মধ্যে আতঙ্ক, টেনশন তৈরি হয়েছে এবং কি জানা গেল, অর্থাৎ ইরান কিভাবে এটিকে সম্ভব করছে। পাশাপাশি Donald Trump এর নতুন বার্তা, নেতানিয়াহুর নতুন বার্তা এবং বিশ্ব ব্যবস্থা ক্রমান্বয়ে তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছে। আরো বেশ কিছু খবর আছে, আমি একটা একটা করে দেওয়ার চেষ্টা করছি। দেখতে এবং শুনতে পাচ্ছেন আপনারা, একটু কমেন্ট করবেন কেউ।
প্রথমে আসছি ইমাম খামেনি, অর্থাৎ আলী খামেনি, যাকে নিয়ে এত আলোচনা। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি নিহত হয়েছেন, ইরানের পররাষ্ট্রমন্ত্রী তিনিও নিহত হয়েছেন, আইআরজিসি প্রধান নিহত হয়েছেন, সেনা প্রধান নিহত হয়েছেন, গোয়েন্দা প্রধান নিহত হয়েছেন, বড় বড় বেশ কয়েকজন জেনারেল নিহত হয়েছে, পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছে। এই যে নিহত হয়েছেন বলছি, এই সংখ্যাটা অনেক। তো প্রেসিডেন্ট সাম্প্রতিক সময় না, প্রেসিডেন্ট কয়েক বছর আগে নিহত হয়েছেন হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে, এবং পররাষ্ট্রমন্ত্রী একইভাবে। এরপর ইরান দখলদারদের যে জবাবটা দিয়েছিল, এই জবাবটা বিশ্বব্যাপী খুশি হতে পারেনি, কারণ একটা মিসাইলের ঝড় বইয়ে দিয়ে থেমে যাওয়া এটা খুব মামুলি একটি বিষয় ছিল। কিন্তু সর্বশেষ ইরান মোসাদকে অ্যাক্টিভ করে দিয়ে দেশটির ভেতরে যে আক্রমণ চালিয়েছে, এই আক্রমণটি মেনে নিতে পারেনি ইরান এবং ইরানের জনগণ। লাখো ইরানি রাস্তায় নেমে এসছে এবং আলী খামেনি তিনি কঠিন প্রতিশোধের ওয়াদা করেছেন, একদম আল্লাহর কসম বলে তিনি ওয়াদা করেছিলেন। এরপর আমরা দেখলাম ইরান শক্ত জবাব দিতে শুরু করেছে। তো সবকিছু মিলে এই মুহূর্তে ইরান জবাব দিচ্ছে, দখলদাররা জবাব দিচ্ছে, এক পক্ষ আরেক পক্ষকে ছাড় দিচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন ইন্টেলিজেন্স এবং গণমাধ্যমের বরাত দিয়ে যে খবরগুলো আসছে, আলী খামেনিকে হত্যায় বারবারই চেষ্টা করা হচ্ছে, বারবারই অভিযান চলছে, বারবারই অ্যাটাক চলছে, কিন্তু এখন পর্যন্ত কারেক্ট তাকে টার্গেট করে আক্রমণ করতে পারেনি। ইরানের সর্বোচ্চ সংস্থা তার নিরাপত্তার জন্য কাজ করছে। আলী খামেনি যে জায়গাটিতে থাকছেন, বলা হচ্ছে বারবারই স্থান পরিবর্তন হচ্ছে, এটা ইসরায়েল বলছে, কিন্তু ইরান বলছে যে না, তিনি যেখানে আছেন নিরাপদে আছেন, এটা ইরান বলছে। আর ইসরায়েল বলছে তিনি স্থান পরিবর্তন করছেন। এবং যেহেতু আলী খামেনির দফতর থেকেই বিশ্বাসঘাতকরা অনেক তথ্য মোসাদকে দিয়েছে এবং সেই আলোকে মোসাদ প্রথম দিন সফল অপারেশন করেছে, সেহেতু ধরে নিতে পারে, মানে ধরে নেওয়া যায় আলী খামেনির আশপাশে বিশ্বাসঘাতকরা রয়েছে, অর্থাৎ মোসাদ সদস্যরা রয়েছে। তো তাহলে মোসাদ কি সঠিক তথ্য পাচ্ছি না, নাকি সেই মোসাদের এজেন্টরা এই মুহূর্তে সেই স্থানে নেই বলে তারা কোনো সঠিক তথ্য দিতে পারছে না, অথবা তারা পালিয়ে গেছে। অনেক মোসাদ সদস্য পালিয়ে গেছে, কারণ ইরান দেশটি জুড়ে চিরুনি অভিযান শুরু করেছে। এই মুহূর্তে আলী খামেনিকে রক্ষা করা ইরানের সবচেয়ে বড় দায়িত্ব হয়ে গেছে, কারণ আলী খামেনিকে হত্যা করতে পারলে পুরো ইরান ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। ইতিমধ্যে দেখা যাচ্ছে দেশটির ভেতরে বিদ্রোহী গ্রুপ বা যারা এই সরকারের বিরুদ্ধে গ্রুপ, তারা ইসরায়েলের হয়ে মাঠে নেমেছে, বিভিন্ন জায়গায় তারা বিক্ষোভ করছে। সরকারকে, মানে এই ইরানি সরকারকে অসহযোগিতা করছে, উল্টো ইসরায়েলকে সহযোগিতা করছে। এরাই বিভিন্নভাবে মোসাদের হয়ে কাজ করছে, অর্থাৎ দেশের ভেতরে শত্রুকে ডেকে আনার কাজটা করছে ইরানের বিদ্রোহী গ্রুপটা। এবং এই গ্রুপটা ছোটখাটো না, অনেক বড় গ্রুপ। এখন কি করবে আসলে ইরান? ঘরের শত্রুকে দমন করা খুব কঠিন একটি কাজ এবং সেই কাজটি এখন ইরান করছে। একদিকে প্রতিদিন মোসাদ এজেন্ট ধরা পড়ছে এবং তারা কারা? ম্যাক্সিমাম ইরানের ভেতরের লোক। ইরানিরা এত বিশ্বাসঘাতক, এটা ইরান সরকার নতুন করে বুঝতে পারছে। এবং দেশের ভেতরে এত বিশ্বাসঘাতক পাল্টে গিয়ে মানে শেষ পর্যন্ত ইরান হিমশিম খেয়ে যাচ্ছে। এখন আলী খামেনিকে নিয়ে মোটামুটি টেনশনে আছে ইরানের প্রশাসন, নিরাপত্তা বাহিনী, সেনাবাহিনী, আইডিএফ, IRGC সবাই। দ্বিতীয় যে খবর সেটি হলো, ইরানে প্রথমে দখলদাররা বড়সড় আক্রমণ করে এবং সেনা ঘাঁটিকে ব্যাপক ক্ষতিগ্রস্ত করে। যে ছবি দেখেছি সেখানে দেখা গেছে আগুন এবং ধোঁয়া উঠছে সেনা ঘাঁটি থেকে ইরানের। এটি ইসরায়েলের অনেক বড় আক্রমণ বলা হয়েছে। আমি রিপিট খবরগুলো দিচ্ছি না, যারা মিস করছেন তারা এই চ্যানেলের অন্যান্য খবরগুলো দেখবেন। আমি আজকেও এটা ছাড়া আরো দুটো খবর, মোট আজকের দিনে তিনটি খবর, তিনটি লাইভ করেছি, তো রিপিট করতে যাচ্ছি না, আগের গুলো দেখে নেবেন। অনেকে বলেন মাসুম ভাই এটা বলেন না, ওইটা বলছেন না, যারা না দেখছেন তারা হয়তো মিস করছেন। তো ইরানের জন্য এখন কঠিন চ্যালেঞ্জ হয়ে গেছে। তো তাদের সেনা ঘাঁটিতে আক্রমণের পর তাদের রেডিও স্টেশনকে অ্যাটাক করেছে এবং ইরানের আজকে দিনে ইরানে একটি বড় রকম পারমাণবিক বা নিউক্লিয়ার প্রজেক্টে আক্রমণের খবর পাওয়া গেছে এবং সেখানে একটা ভূমিকম্পের মতো অনুভূত হয়েছে, এত শক্তিশালী আক্রমণ। এবং আমেরিকার বড় বড় কি বলবো মিসাইল বা বোম যেটাকে আমরা বলি, খুব আধুনিক প্রযুক্তির শক্তিশালী বোমাগুলো এখন ইসরায়েল ব্যবহার করছে। ইরান এখন পর্যন্ত সেভাবে যুদ্ধ বিমান ব্যবহার করতে পারছে না, কেবল তারা ভূমি থেকে মিসাইল মেরে মেরে তারা শত্রুকে আটকাবার চেষ্টা করছে। আর অন্যদিকে দখলদাররা 16 কিংবা 35 যুদ্ধ বিমানগুলো নিয়ে ঢুকে পড়ছে ইরানের টেরিটরির মধ্যে এবং সেখান থেকে আক্রমণ করছে। আরেকটি খবর পাওয়া গেছে, দখলদাররা দাবি করেছে তারা তেহরানের পুরো আকাশ কন্ট্রোলে নিয়ে গেছে। তাদের ড্রোন যুদ্ধ বিমান ইরানের রাজধানী তেহরানকে তেহরানের আকাশ নাকি দখল করেছে। আর ইরান বলছে এগুলো মিথ্যে খবর, তারা কন্টিনিউ আকাশ প্রতিরক্ষা দিয়ে শত্রুকে মোকাবেলা করে চলছে। আর দখলদারদের দেশের ভেতরে হাইফা, তেল আবিব সহ কয়েকটি গুরুত্বপূর্ণ জায়গায় ইরান আজকেও এই লাইভটি করার আগে একদম লেটেস্ট আপডেট খবর বলছে যে রাত কি বলবো ঘন্টা খানিকের মধ্যেই ইরান ব্যাপক শক্তিশালী কিছু মিসাইল হিট করেছে দখলদার দেশটির ভেতরে, এবং সেই মিসাইলগুলো ইন্টারসেপ্ট করতে পারেনি দখলদারদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম। এবং দখলদারদের ভেতর থেকে যে ভিডিও আমরা দেখেছি সেখানে দেখা গেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ স্থাপনা, সেটা সামরিক স্থাপনা বলেই বলা হচ্ছে, মানে আইডিএফ এর বা দখলদারদের সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ ঘাঁটি, সেনা ঘাঁটি, সেনা দপ্তর এবং তাদের ইন্টেলিজেন্স মানে গোয়েন্দা দপ্তরকে টার্গেট করে ইরান এই আক্রমণ করেছে এবং এতে ব্যাপক ব্যাপক আগুন এবং ধোঁয়া দেখা গেছে। কেউ কাউকে ছাড় দিচ্ছে না। প্রশ্ন উঠেছে আয়রন ডোম বা থার্ড ব্যর্থ হচ্ছে কেন? এটা নিয়ে বিশদ আলোচনা বিভিন্ন গণমাধ্যমে করছেন মার্কিন বা পশ্চিমা দুনিয়ার ইন্টেলিজেন্সরা, যে আয়রন ডোম বা থার্ড কেন ব্যর্থ হচ্ছে, কেন সেগুলোকে মোকাবেলা করা সম্ভব হচ্ছে না। এখানে কয়েকটি বিষয় আপনাদের মাথায় রাখতে হবে। মানে ইরান যে কাজটি করছে দুটো ভাগে আমি বলছি। ইরান প্রথম ভাগে যেটি বলছি, ইরান দখলদারদেরকে প্রথমে বোকা বানাচ্ছে, যেহেতু তারা আয়রন ডোম বা থার্ড বা অ্যারোস থেকে মিসাইল ছড়ে, এন্টি মিসাইল মানে মিসাইলকে টার্গেট করে সেটাকে ধ্বংস করার জন্য। ইরান প্রথমে ওয়ারহেড ব্যতীত কেবল রকেট বা স্বল্প মাত্রার মিসাইল বা দুর্বল মিসাইল বা বিস্ফোরকবিহীন মিসাইলগুলোকে ছাড়ে, আবার কখনো এর মধ্যে কিছু বিস্ফোরক বোঝাই মিসাইল ছোড়ে দখলদার দেশটিকে টার্গেট করে। এগুলো প্রচুর ছাড়ে একসঙ্গে। তো এগুলো যখন ছাড়ে তখন ইরানের ইসরায়েলের প্রতিরক্ষা সিস্টেমগুলো এগুলোকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। তো এগুলোকে নিয়ে যখন ব্যস্ত হয়ে যায় তো তাদের ব্যাটারিতে যখন মিসাইল ফুরিয়ে যায়, ধরেন একটা ব্যাটারিতে অনেকগুলো মিসাইল থাকে, ধাম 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 করে মারছে, এরপরে ব্যাটারি খালি হয়ে যায়, খালি হয়ে গেলে এখানে আবার লোড করতে সময় লেগে যায়। এই সময়টা 11 থেকে 15 মিনিটের মতো সময় লাগে, 11 থেকে 15 মিনিট, এটা বলছে মার্কিন সামরিক বিশেষজ্ঞরা। তো ইরান কি করে, এই সময়টাকে নিয়ে তারা মূল খেলাটা খেলে। প্রথমে তারা কিছু রকেট বা স্বল্প মাত্রার মিসাইল ছোড়ে। দখলদার তো বুঝতে পারে না যে আসলে ওরা কি হাইপারসনিক মারছে নাকি কোনো খেলনা মিসাইল, খেলনা মানে বিস্ফোরকবিহীন না বিস্ফোরক সহ নাকি স্বল্প মাত্রার। আকাশে ঢুকলে অটোমেটিক আয়রন ডোম বা থার্ড বা অ্যারো এগুলোকে বা ডেভিড স্লিমিং এগুলোকে টার্গেট করে। তো যখন এই জোনটার মধ্যে অ্যাটাক চলে এবং যখনই ওদের মিসাইল শেষ হয়ে যায়, 11 থেকে 15 মিনিট একটা বিরতি পায় আবার আপলোড করার জন্য। ইরান ঠিক সময় হাইপারসনিক বা তার সুপারসনিক এই দুটো মিসাইল ছোড়ে। তো এটা ইরান থেকে ইসরায়েলে ঢুকতে 7 থেকে 8 মিনিট, সর্বোচ্চ 9 মিনিট সময় লাগে। আর এটার আপলোড করতে ওদের সময় লাগছে 11 বা 12 মিনিট থেকে 15 মিনিট। ইতিমধ্যে ইরান তার এই দুর্বল মিসাইলগুলোকে দিয়ে ওদেরকে ফাঁকি দেওয়ার মধ্যেই ওরা যখন নতুন মিসাইল আপলোড করে ব্যাটারিতে, এই মধ্যে ইরান আবার হাইপারসনিক বা সুপারসনিক ওরা অ্যাটাক করে। এর মধ্যে এগুলো এসে দখলদার দেশটির গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে হিট করে বসে। এটা একটা বিষয় খেয়াল করবেন। 2 নম্বর হলো, ইরান জর্দান কিংবা ইরাক কিংবা সিরিয়া এই অঞ্চলগুলোর থেকে তাদের মিলিশিয়া বাহিনীর মাধ্যমে ড্রোন কিংবা মিসাইল হিট করে। তো এই জিনিসগুলো করে কি, ধরেন আমি সেদিন আপনাদের বলছি যে দখলদারদের আশপাশের দেশ কি কি আছে, একদিকে আছে ইরাক, একদিকে সিরিয়া, একদিকে Saudi Arabia, জর্দান, কুয়েত, এই দেশগুলো। তো জর্দান ছাড়া বাকি যে দেশগুলো আছে তারা ইরানের কোনো মিসাইলকে ইন্টারসেপ্ট করে না, তারা না দেখার ভান করে ছেড়ে দেয় যাতে ইসরায়েল আক্রান্ত হয়। সৌদি আরবও না দেখে ছেড়ে দেয়, ইরাকও তাই করে, সিরিয়াও তাই করে। শুধু জর্দান তার প্রতিরক্ষা সিস্টেম দিয়ে এগুলো আটকায়, কিংবা জর্দান থেকে আমেরিকানরা এগুলো আটকায়। এর মধ্যে করে কি যে নেভিগেশন একটা সংকেত প্রতারণা করে ইরান ওদের সাথে। ধরেন একটা মিসাইল আসছে, ওদের রাডার সিস্টেম এটাকে শনাক্ত করবে, তো ওরা করে কি ওদেরকে একটা মিস নেভিগেশন দেয়, মানে একটা সংকেত দেয়, সংকেত দেয় যে আমাদের ডান দিক থেকে এই মিসাইলটি আসছে। অটোমেটিক রাডার সিগন্যাল দেয় ডান দিক থেকে আসছে। রাডার সিগন্যাল পেয়ে আয়রন ডোম সেখানে মিসাইল ছুটতে শুরু করে, কিন্তু সেটি ডান দিক থেকে না বাম দিক থেকে আসছে। তো ইরান এখানে কিছু ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার ব্যবহার করতে পারে, বা এই সুযোগে তাদের নেভিগেশন সংকেতে একটা বিভ্রান্তি তৈরি করে এইখান দিয়ে ঢুকে পড়ে ইরানের মিসাইল বা রকেট। এক নাম্বার। 2 নম্বর, ওরা যেটা করে যে মানে ইরানের মানে রাডার গুলো, দখলদার যে রাডার সিস্টেম গুলো আছে, এখানে কিছু ব্লাইন্ড স্পট থাকে। আমি আপনার দিকে তাকিয়ে আছি, আমি দেখছি কই সোজা, কিন্তু আমার এই বরাবর আমি দেখছি, এই বরাবর আমি দেখছি, পেছন দিকে দেখছি, দেখছি না। তো ইরানের এই সিস্টেমগুলো খোঁজে যে রাডারের ব্লাইন্ড স্পট কোনটা, বুঝতে পারছেন, কোন দিক থেকে সে অন্ধ, কোন দিক থেকে সে দেখতে পায় না। তো ইরান বোঝার চেষ্টা করে, সামনে থেকে প্রথম রকেট মারে, দুর্বল রকেট গুলো ইন্টারসেপ্ট হয়, এখান থেকে মারে ইন্টারসেপ্ট হয়, এখান থেকে মারে ইন্টারসেপ্ট হয়। রাডার তো ইরান বোঝে না, ইরান দেখে যে ইন্টারসেপ্ট হচ্ছে কি কি। এরপরে ইরান তার পজিশন চেঞ্জ করে আরেক দিক থেকে মেরে দেখে যে না এটা ঢুকে গেছে, তখন ওইখান থেকে ইরান ব্যালিস্টিক বা ক্রুজ শক্তিশালী মিসাইল গুলো হিট করে, পাশাপাশি রকেট গুলো হিট করে। এই ব্লাইন্ড স্পটকে ইরান খুঁজে খুঁজে সেখান থেকে তারা এই কাজগুলো করে। আরেকটি হলো রাডার সিস্টেমকে ইলেকট্রনিক্স ওয়ারফেয়ার দিয়ে বোকা বানায়, তাদেরকে কখনো কখনো মিস তথ্য দেয়, ভুল তথ্য দেয়, দিয়ে সেখান থেকে ইরান অ্যাটাক করে। তো এভাবে ইরান তার ইসরায়েলের নিকট দেশগুলোর আশপাশ থেকে দখলদার দেশটির মধ্যে আক্রমণ করছে। আর প্রথমে তো আপনাদের বললাম যে ইরান টাইমিং নিয়ে একটা খেলা খেলে। পাশাপাশি ইরান আরেকটি কাজ করে, তারা একযোগে প্রচুর মিসাইল ছোড়ে। প্রথমে ধরেন 500 1000 রকেট, কম দামি রকেট ছড়ে দেয়, ড্রোন ছড়ে দেয় ধরেন 200 রোড। এগুলোকে ইন্টারসেপ্ট করতে প্রত্যেকটা আকাশ প্রতিরক্ষা সিস্টেম অ্যাক্টিভ হয়ে কাজ করে। এর পিছ 5-7 মিনিট পরেই ব্যালিস্টিক ছোড়ে অথবা হাইপারসনিক গতিসম্পন্ন মিসাইলগুলো ছোড়ে। এখন নেতানিয়াহু এই বিষয়গুলো নিয়ে ঘাবড়ে গেছে, তিনি এটাকে কিভাবে কন্ট্রোল করবেন বুঝতে পারছেন না। গেল একটা ব্যাপার। অন্যদিকে মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার তারা আসছে ইরানকে শায়েস্তা করতে। যুক্তরাষ্ট্র বলছে যে ইসরায়েলের ভেতরে মার্কিন এম্বাসিকে টার্গেট করে ইরান আক্রমণ করেছে এবং তারা ইসরায়েলকে নিরাপত্তা দিতে এই এয়ারক্রাফট ক্যারিয়ার পাঠিয়েছে। এটি একটি বিশাল আকারের জাহাজ, মানে এখানে সব রকম সেনা, ড্রোন, যুদ্ধ বিমান, এভরিথিং, আকাশ প্রতিরক্ষা সিস্টেম সব আছে। এখন চীন চাইছে ইরানকে দিয়ে এরকম একটি আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে উড়িয়ে দিতে। কিছু কিছু গণমাধ্যম বলছে যে চীন ইরানকে প্রযুক্তি দিতে চায় যাতে একটি মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার ইরান উড়িয়ে দিতে পারে। ইরানের বক্তব্য হলো যে তারা এখনই ওড়াবে, মানে একটি বৃহৎ দেশকে যুদ্ধে জড়াবে, নাকি তারা ইরানে আক্রমণ করলে প্রতিশোধ স্বরূপ করবে। আর চীন চাইছে যে তার শত্রুকে বন্ধুকে দিয়ে বধ করতে, মানে ইরানকে দিয়ে বধ করতে। তো ইতিমধ্যে মধ্যপ্রাচ্যের দিকে এগিয়ে এসছে মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার এবং এটি ইরানের সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ হতে পারে বলা হচ্ছে। এবং নেতানিয়াহু বারবারই বলার চেষ্টা করছেন যে ট্রাম্পকে ইরান হত্যার চেষ্টা করছে, অর্থাৎ তিনি ট্রাম্পকে বোঝাবার চাইছেন যে আমি আপনার জন্য খুব আমার মায়া, ইরান আপনাকে হত্যা করতে চায়, অতএব আপনি আসেন, আমরা ইরানের উপর একজোট হয়ে আক্রমণ করি। মানে তিনি এখন ধোলাইটা খাচ্ছেন তো ইরানের হাতে, তাই তিনি ইরানের বিরুদ্ধে আমেরিকানদের নামাতে এরকম আজগবি গল্প ছড়াচ্ছেন। কারণ ইরান ট্রাম্প বা জো বাইডেন এদেরকে কখনো হত্যা করবে বা হত্যার মিশনে নেমেছে এমন তথ্য কখনো আমরা দেখিনি। এই তথ্যগুলো শুধু দখলদারদের গণমাধ্যমে আমরা বারবার দেখেছি। এর আগেও ট্রাম্পের উপর যখন আক্রমণ হয়েছে এটি প্রচার করা হয়েছে ইরানের নাম করে, কিন্তু ট্রাম্প বলেছিলেন এই আক্রমণটি করেছিল এস্টাবলিশমেন্ট, যারা ট্রাম্পকে প্রেসিডেন্ট পদে দেখতে চায় না। এখন এই মুহূর্তে মার্কিন এই যুদ্ধ জাহাজটিকে নিয়েও টেনশন তৈরি হয়েছে নতুন করে। পাশাপাশি ইরান যে আক্রমণগুলো করেছে হাইফাতে বা তেল আবিবে, এখন কিছু কিছু খবর আসতে শুরু করেছে। সেই খবরে বোঝা যাচ্ছে যে দখলদারদের পাওয়ার প্ল্যান্ট, জ্বালানি বা তেলের যে প্ল্যান্ট, তাদের সামরিক ঘাঁটি, তাদের সিনবেট গোয়েন্দা সংস্থার অফিস, যেটা বিশাল একটা অফিস, দানবী অফিস, দুই ভাগে চিড়ে পড়ে গেছে। তাদের মোসাদ অফিস, তাদের সেনা সদর দপ্তর, তাদের প্রতিরক্ষা প্রধান দপ্তর যেখান থেকে যুদ্ধ পরিচালনা করা হয়, এই প্রত্যেকটাকে টার্গেট করেছে ইতিমধ্যে ইরান। এবং আজ সারাদিন ইরানের আক্রমণ, মানে আক্রমণের পর যে আগুন ধরে গেছে দখলদারদের মানে স্থাপনাগুলোতে, এগুলো নেভাতে গিয়ে দখলদাররা হিমশিম খাচ্ছে। এবং ধ্বংসস্তূপ থেকে যখন উদ্ধার কাজ করছে, হিউজ মরদেহ উদ্ধার করা হচ্ছে, কিন্তু দখলদারদের কোনো মাধ্যম এই সংবাদগুলো প্রচার করতে পারছে না। সরকার সেন্সর করে এই সংবাদগুলোকে আটকে দিচ্ছে। জনগণকে ডিমোরালাইজ করতে চাইছে না নেতানিয়াহু। তিনি সঠিক সত্য সংবাদগুলো দিচ্ছেন না, তিনি তার প্রচারটাই বেশি বেশি করছেন। এদিকে ইসরায়েলের গণমাধ্যম বলছে ইরান যে কোনো সময় একযোগে 2000 মিসাইল অ্যাটাক চালাতে পারে। আবার ইরানের পার্লামেন্টারিয়ান সদস্যরা, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কমান্ডাররা বলেছেন আজ রাতে তারা দখলদার দেশটির মধ্যে সবচেয়ে বৃহৎ আক্রমণ করতে যাচ্ছে। আজ রাত মানে এখন বাংলাদেশ টাইম কত, 11:53, এবং আজকে রাতে ইরান একটা বড়সড় আক্রমণ করবে। ইতিমধ্যে আক্রমণ শুরু হয়েছে। আমি যখন এই লাইভটি করছি ইরান একাধিক মিসাইল ছুড়েছে এবং সেগুলো সফল অ্যাটাক করেছে। এবং ইরানের একজন রাষ্ট্রীয় ব্যক্তি বলেছেন ইরান এ যাবৎ যা কিছু ব্যবহার করেছে এগুলো একটু পুরনো আদলে, এবং ইরান তার সর্বশক্তি দিয়ে সবচেয়ে বৃহৎ অ্যাটাকগুলো শিগগিরই শুরু করবে। এটা কি আওয়াজ নাকি করে দেখাবে সেটা আমরা দেখার অপেক্ষা, কারণ এতগুলো হাই অফিসিয়াল মারা যাবার পর, এত মানুষের প্রাণ যাবার পর, ইরানকে এতগুলো অ্যাটাকে ক্ষতিগ্রস্ত করার পর ইরান যদি তার বৃহৎ পরিকল্পনাকে আস্তিনের মধ্যে লুকিয়ে রাখে তাহলে লাভ হবে না। ইরানকে বুঝতে হবে যুদ্ধবিরতির আগে একটি বড় ধাক্কা দিতে হবে যাতে ওরা দলে মুচড়ে যায়, ওরা চুরমার হয়ে যায়। আবার এটাও হতে পারে ইরানের যুদ্ধে কোনো কৌশল, যে তারা যুদ্ধটাকে 6 মাস, ইরান বলছে তারা 6 মাসে টেনে নিতে চায় প্রয়োজনে। তো এখন যদি ইরানের যুদ্ধটাকে 6 মাস টেনে নিতে চায় তাহলে সেক্ষেত্রে ইরানকে একসঙ্গে সকল শক্তি ব্যয় করা যাবে না, ইরানকে সরে সরে এগোতে হবে। একদিকে নেতানিয়াহু যুদ্ধবিরতির জন্য পুতিনকে ফোন করছেন, ট্রাম্পকে ফোন করছেন, আবার নিজের গণমাধ্যমে হুমকি দিয়ে বলছেন যে আমরা ইরানকে শেষ করে দেব, ইরানকে আজ রাতের মধ্যে আমরা মানচিত্র থেকে মুছিয়ে ফেলব। মূলত পশ্চিমা দুনিয়ার টার্গেট ইমাম খোমেনিকে পতন ঘটিয়ে তাকে হত্যা করে এখানে রেজিম চেঞ্জ করে নতুন সরকার, অর্থাৎ পুতুল সরকার বসিয়ে ইরানকে তার গ্রিপে রাখা।
এখন ইরানের মধ্যে সেই রকম বিদ্রোহী গ্রুপরা আবার মাঠে নেমে গেছে এই যুদ্ধকালীন সময়। বুঝতে পারছেন কি পরিস্থিতি? আমাকে অনেকে প্রশ্ন করেছেন, আমি আজকে রাতে যে লাইভটা করেছি সেখানের একটা অংশ সময়ের অভাবে বলা হয়নি। সেটি হলো, ইরানের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান, তুরস্ক, আজারবাইজান, এবং তারা তাদের প্রত্যেকের বর্ডার ইরানের জন্য খুলে দিয়েছে এবং এই বর্ডারগুলোতে তারা প্রতিরক্ষা সিস্টেম মোতায়েন করেছে যাতে আজারবাইজান থেকে ইসরায়েল, তুরস্ক থেকে আমেরিকা কিংবা পাকিস্তান এই অঞ্চলে কোনো কেউ তাদের ভূমি বা ঘাঁটি ব্যবহার করে ইরানে আক্রমণ করতে পারে না। এখানে একটা জিনিস বললাম, ইরানের আজকের ব্যর্থতার প্রধান একটি কারণ ইরানের বিমান বাহিনীটা খুব দুর্বল। তারা কি বলবো যে মিসাইলে অনেক উন্নতি করেছে, কিন্তু বিমান বাহিনীতে তারা ব্যর্থ। এবং আজকেও আমরা দেখলাম যে ইরানের যে মারটা খাচ্ছে, মার যেটা দিচ্ছে তো দিচ্ছে, কিন্তু যেটা খাচ্ছে তাদের বিমান বাহিনীর অভাবে, যেটা আবার পাকিস্তানের আছে। তো বাংলাদেশের বিষয়ে যেটি বলছিলাম যে বাংলাদেশকেও খুব শক্তভাবে মনে রাখতে হবে, আমাদের প্রতিবেশী একটি শত্রু দেশ আমাদের দিকে তাকিয়ে আছে লোলুপ দৃষ্টিতে। বাংলাদেশের বিমান বাহিনী দুর্বল, নেভি দুর্বল, এই দুটো বাহিনীকে খুব স্ট্রং করতে এখনই সরকারের উচিত আধুনিক প্রযুক্তিকে রপ্ত করা। অর্থাৎ তুরস্ক, চীন, যেখান থেকে প্রয়োজন হোক আমাদের যুদ্ধ বিমান, আমাদের ড্রোন ব্যবস্থাকে উন্নত করতে হবে। ইরান এই 40-50 বছর ধরে তারা শুধু মিসাইল মিসাইল দিয়ে অনেক গল্প বলেছে। আজকে দেখছি ইসরায়েলের যুদ্ধ বিমানগুলো ঢুকে ইরানের মধ্যে কি বলে তাদের রাজধানী তেহরানকে লন্ডভন্ড করে দিয়ে চলে যাচ্ছে। আর ইরান 2000 কিলোমিটার দূর থেকে মিসাইল মেরে সেটার জন্য অপেক্ষা থাকতে হচ্ছে। তো এই মুহূর্তে একটি বিষয় ইরান হারে হারে টের পাচ্ছে, ভারতকে পরাজিত করেছে পাকিস্তান কেবল তাদের বিমান বাহিনী দিয়ে। একটা দিনও কাটেনি, ভারত হেরে গেল, যুদ্ধবিরতি হয়ে গেল। তো বাংলাদেশের যারা সরকারি মহলের লোক আছেন, যারা সেনাবাহিনীর লোক আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে মিসাইল দিয়ে শুধু হয় না, আমাদের এয়ারফোর্সকে অনেক স্ট্রং করতে হবে। আধুনিক যুদ্ধ বিমান, ড্রোন প্রযুক্তি সবকিছু থাকতে হবে একটা বড় যুদ্ধের জন্য। তো বাংলাদেশের এই ক্ষেত্রে নজর রাখতে হবে। দ্বিতীয় যে বিষয়টি, দেশের ভেতরে বিশ্বাসঘাতকদের সাথে কোনো সমীহ করা চলবে না। ইরান তার দেশের ভেতরে বিশ্বাসঘাতকদের যন্ত্রণায় পুড়ে যাচ্ছে। এখন পর্যন্ত ইরানের ভেতরে যত বড় অপারেশন চালিয়েছে ইসরায়েল, একটিও ওইখান থেকে এসে না। ম্যাক্সিমাম গুলো দেশের ভেতরে থাকা ইরানিরা যারা মোসাদ এজেন্ট হয়ে কাজ করছে, এরাই এই রাষ্ট্রের বিরুদ্ধে এই সফল অপারেশনগুলো করিয়েছে। ইরানের আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে অকেজো করেছে এবং ইরানের ভেতরে কোথায় কি অবস্থান, কোন কোন জায়গায় সমস্ত তথ্য ডাটা ইসরায়েলকে বা মোসাদকে দিচ্ছে ইরানের ভেতর থেকে। এবং ইরানের ভেতরে ড্রোন তৈরি করছে, বিস্ফোরক তৈরি করছে মোসাদ এজেন্টরা। এগুলো আজকে অনেকগুলো ধরা পড়েছে, ইরান অনেকগুলোকে ধরেছে, চিরুনি অভিযান চলছে এই মুহূর্তে। তো এক্ষেত্রে বাংলাদেশকেও একটা বিষয় মনে রাখতে হবে, যারা ভারতের তাবিদারি করেন, সেটা বিএনপি বলি, ইউনূস সরকার বলি, জামাত বলি, এনসিপি বলি, যারা আগামী রাজনীতি করবেন আওয়ামী লীগ ব্যতি রেখে, তাদের মনে রাখতে হবে শত্রুর এজেন্টরা কত বড় ভয়ঙ্কর, এটা ইরান হাড়ে হাড়ে টের পাচ্ছে। আজকে যদি ইরানের ভেতরে বিশ্বাসঘাতক না থাকতো, ইরান এত বড় ঝামেলায় পড়তো না। প্রথম দিনই ইরানের কোমর ভেঙে দিয়েছিল, যদিও ইরান 17 ঘন্টা পর আবার ব্যাক করেছে, বাউন্স ব্যাক করতে পেরেছে। ইতিমধ্যে ইরান প্রচুর মোসাদ এজেন্টকে ধরেছে এবং তিনজন ইরানিকে ইহুদি রাষ্ট্র ইসরায়েলও ধরেছে ইরানের গোয়েন্দা হিসেবে। অর্থাৎ এক পক্ষ আরেক পক্ষকে বেট দিচ্ছে এবং ইরানও তাদের গোয়েন্দা ব্যবহার করে টার্গেটে আক্রমণ করছে, ওরাও করছে, কিন্তু ইরান এটা ম্যাসিভ আকারে হচ্ছে না। কিন্তু ইরানের ভেতরে মোসাদের এজেন্টরা ম্যাসিভ আকারে অপারেশন করছে, কোথাও গাড়ি বিস্ফোরণ ঘটাচ্ছে, কখনো বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে নিজেরাই আক্রমণ করছে, ইসরায়েল থেকে আসা লাগছে না। তো এগুলোর জন্য ইরান খুবই চাপে আছে এবং এগুলোকে নিয়ন্ত্রণের চেষ্টা ইরান করে যাচ্ছে। প্রিয় দর্শক, আজ রাতে একটা বড় অপারেশনের খবর আবার দিচ্ছি যে ইরান আজকে বলছে তারা সবচেয়ে বড় আঘাতটা আজ রাতে করতে পারে। আমরা অপেক্ষায় আছি, যদি প্রয়োজন হয় বড় অ্যাটাকের খবর আমরা পেয়ে যাই, রাতে আরেকবার আসতে পারি লাইভে, অথবা আগামীকাল সকালে আপনাদের বিস্তারিত জানাবো। এখনকার মতো বিদায় নিচ্ছি, প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
Open The Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।